ওয়ান পাজামার ঘের, কোনো কনফিউশন, ডিপ ল্যাভেন্ডার কালার নিয়ে যোগাযোগ
একটা ডিজাইন পিঙ্ক টাইপ যেটা দেখেন কালার কালার এগুলোর রেঞ্জ কিন্তু।
হচ্ছে ম্যাজেন্ডা Last one.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য সুন্দর স্কার্ট প্লাজো টাইপ কিছু কালেকশন নিয়ে। একদম গর্জিয়াস থাকবে, যেহেতু ওয়েডিং সিজন চলতেছে, আপনারা কিন্তু এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ফার্স্টে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল থ্রিতে তিন বাই তিন নাম্বার শোরুমে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন। আর তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। যারা অনলাইনে নেবেন অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। আচ্ছা, তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দেবো। ভাই আছে আমাদের সাথে। ফার্স্টেই যেটা দেখাচ্ছি একদমই সুন্দর একটা কালার, এটা স্কার্ট প্লাজো।
জি, স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইন বলে এগুলোকে।
দেখ, আচ্ছা
অনেক ঘের হবে এটা কিন্তু। আপনার ওয়ান পাজামার ঘেরটা দেখেন হিউজ, আর টোটালটা তো কোনো কথাই নেই।
অনেক কিন্তু
আপনারা জানি না ক্যামেরা কি দেখতে পারছেন, বাট বাস্তবে এসে দেখলে আপনারা না নিয়ে পারবেন না।
অনেক
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? ফুল এলাস্টিক করা থাকবে, উপর থেকে ছেটা কাজটা থাকবে, নিচে প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা।
ক্লোজ করে কাজগুলো দেখে, এগুলো কিন্তু হচ্ছে সিলভার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস স্টোন ওয়ার্কের কাজ আছে। সামনে হচ্ছে একটু ভারী কাজ এন্ড ব্যাক সাইডে একটু কম, নিচে প্যানেলটাতে হালকা কাজ করা আছে, বাট নিচেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে।
জি জি,
এইটা ছিল হচ্ছে প্যান্ট এন্ড হচ্ছে বডিটা দেখবো আমরা। এই ওয়াও,
বডিটা হচ্ছে মাথা নষ্ট করা।
অনেক সুন্দর কিন্তু এটা ডিজাইনটা জাস্ট দেখেন, ডিফারেন্ট একটা ডিজাইন আর খুবই গর্জিয়াস। একদমই ভরাট করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে, stone work, then real mirror ওয়ার্কের কাজ আছে। সাইড দিয়ে ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা। এখানে আবার একটু কাট ওয়ার্ক করা আছে, নিচে টার্সেল করা থাকবে। ব্যাক সাইডটা দেখি,
লাইক এটা শেরওয়ানি প্যাটার্ন, এটা হাতাটা কিন্তু সামনে পিছনে কাজ থাকছে,
ওয়াও, টার্সেলও করা আছে অনেক সুন্দর করে পাল দিয়ে টার্সেল করা আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই সেম টু সেম ভাবে কাজ করা স্লিভে।
আর ব্যাক সাইড আপনার অল ওভার ছেটা কাজটা, নিচে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, প্যানেলেও কিন্তু অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ আছে।
আর গলা ছোট বড় করার জন্য অনেক সুন্দর ফিতা পেয়ে যাচ্ছেন টার্সেল সহ। ওকে,
ব্যাক সাইডের টার্সেলটাও কিন্তু অনেক সুন্দর। এটার হচ্ছে দোপাট্টা।
দেন এটা হচ্ছে একটা দোপাট্টা, অনেক সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা দেওয়া হয়েছে।
ওয়াও,
অল ওভার ছেটা কাজ থাকবে, দেন সাইডের রেফেলটা খুব সুন্দর করে কিন্তু লেস প্যাটার্ন কাজ দেওয়া। সো এটা কালার দেখাবো পাঁচটা, টোটাল পাঁচটা কালার দেখাবো, প্রাইসটাও আমরা বলে দিব। একটু ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। ওকে, দেন আপনাদের সুবিধার্থে জাস্ট কালারগুলো খুলে দেখাবো। ফার্স্ট এরটা আমরা ডিটেলসে দেখাইছি, দেন কোনো কনফিউশন থাকলে ওই যোগাযোগ করবেন নাম্বারে।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করলে বাকি ডিটেলস গুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কি ফেব্রিক্স?
অনেক সুন্দর Jimmy Choo fabrics.
Jimmy Choo fabrics.
আর সাইজের কথা যদি বলি, এই ডিজাইনটা আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ওয়াও
লাইক ফ্রি সাইজ করা, যাদের আটত্রিশ লাগবে ওয়াল্টার করে নেবেন, এমনিতে ছেচল্লিশ যারা আছেন তারা সবাই পড়তে পারবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি,
ওয়াও, এটা ছিল একটা পিচ বাঙ্গি টাইপ কালার।
বাঙ্গি টাইপ কালার, আর এটা হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার কালারটা।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ডিপ ল্যাভেন্ডার কালারটা।
আপনারা কিন্তু মেহেন্দিতে এই টাইপ মানে ব্রাইট ছাড়া যদি কেউ নিতে চান এই টাইপ কালারগুলো কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। ওয়াও, এটা তো ওয়াও,
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে মিন্ট কালারটা, মিন্ট অলিভ কালার যেটা বলে, এটা কিন্তু অনেক সুন্দর।
জি
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আরেকটা আছে, একটা ছিল ডিপ ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে baby pink colour,
জি light baby pink colour, হ্যাঁ
baby pink type যে কালার, ওই কালারটা। কালার কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ কালার না বুঝলে অবশ্যই।
অনেক সুন্দর। একটু যদি আমি কালারগুলো শো করি, একটু কাছে আসেন, এই যে টোটাল পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা
আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা রিটেল প্রাইস।
ওকে, দেন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এটাও থাকবে স্কার্ট প্লাজো ফার্সির মধ্যে,
এটাও কিন্তু সুন্দর। এটা জর্জেটের মধ্যে, এটা পিওর জর্জেট ফেব্রিক।
এটা জর্জেট।
যারা হচ্ছে সিল্ক বা হচ্ছে জুমিচু ফেব্রিক্স গুলো নিতে চাচ্ছেন না, জর্জেটের মধ্যে এগুলো দেখতে পারেন।
জি
একদমই সফট ফেব্রিক্স, বাট ঘেরটা দেখেন একদমই লেহেঙ্গার মতো, মানে এটা জাস্ট অ্যাটাচ করে নিলে কিন্তু অনেক ঘেরাল একটা লেহেঙ্গাই হয়ে যাবে।
অনেক অনেক ঘের।
দেখেন অনেক সুন্দর জর্জেটের মধ্যে উপরে ছিটা কাজ করা আছে, এলাস্টিক সিস্টেম করা আছে, নিচে কিন্তু অনেক সুন্দর ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, তো যার কারণে অনেক বেশি সুন্দর লাগতেছে।
জি
স্টোন ওয়ার্কের কাজ আছে, ব্যাক সাইডও সেম,
জি, আর এটা হচ্ছে আপনার হ্যাঁ ব্যাক সাইডটাও সেম থাকবে, এটা হাফ এলাস্টিক থাকবে এন্ড হাফ দড়ি থাকবে, মানে কোনো ঝামেলা নাই আর কি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এটা ওয়াল্টারও করতে হবে না, অনেক সুন্দর। ব্যাক সাইডেও সেম টু সেম ছিটানো কাজ থাকবে, প্যানেলে ভারী করে কাজ আছে, স্টোন ওয়ার্কের কাজ। স্টোনগুলো কিন্তু ব্ল্যাক হবে না।
কালো হবে না, আগুনে না পড়া পর্যন্ত কালো হবে না, গ্যারান্টি পাবেন।
ওয়াও, এইটা দেখ, কালারটা কিন্তু অনেক সুন্দর, লাইট পেস্ট কালার.
এটা হচ্ছে বডিটা, মাথা নষ্ট করা কালার।
Wow, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, ম্যাচিং কালার সুতো এবং মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে। একটু জুম করে দেখাই, একদম কাজের ফিনিশিং গুলো দেখেন, সেলাই ফিনিশিং অনেক সুন্দর। নিচে অনেক সুন্দর করে টার্সেল করা আছে, বাট কাট ওয়ার্কও করা আছে, খুবই সুন্দর কিন্তু এটা।
জি, এটা হাতাটা।
এটা হচ্ছে স্লিপ, স্লিপেও কিন্তু একদম গর্জিয়াস কাজ করা, স্লিপটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে দেখেন, মানে এটা পরার পর আর কি অনেক সুন্দর লাগবে সাইড দিয়ে। দেন এখানে টার্সেল করা আছে।
জি,
আর ব্যাক সাইডটা একটু দেখি,
এটা ব্যাক সাইডটা হচ্ছে জি ছেটা ছেটা কাজ, নিচে প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা
টার্সেল করা আছে ব্যাক সাইডে। গলা বড় হলে আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। আর দেখেন ওয়াও, ভিতরের ইনারটাও কিন্তু অনেক সফট ফেব্রিক্স দেওয়া আছে, সেক্ষেত্রে গরমও লাগবে না, খুবই সুন্দর, একদমই কমফোর্টেবল পাকিস্তানি লুক দিতেছে এটা।
প্যানেলে। জি, আর এই ডিজাইনটা কিন্তু আপনার ফুল হাতা ফলস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অনেক ডিজাইনে আপনার হাতায় ফুল ফলস থাকে না, এটাতে আপনার ফুল ফলস পেয়ে যাচ্ছেন।
ফুল স্লিভে
একটু সুন্দর দোপাট্টাও পাচ্ছেন।
দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দুপাট্টা কিন্তু অনেক বড়, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর সফট, খুবই সফট একটা ফেব্রিক্স।
কাটওয়ার্ক করা।
এটা ইজিলি গরমে ইউজ করতে পারবেন, গরমে বলেন উইন্টারে বলেন, ফেব্রিক্সটা খুবই সফট।
জি, এটার কালার গুলো অনেক সুন্দর। এটা টোটাল চারটা কালার।
চারটা কালার থাকবে। ওয়াও, ম্যাজেন্ডা কালার, আপুদের ফেভারিট কালার, ওয়েডিং এর জন্য এই কালারগুলো বেস্ট, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। জি, এটা থাকবে মাথা নষ্ট করা প্রাইসে।
এটা একটা কালার, এটার প্রাইসটাও থাকবে। আসলে কি এখন যেহেতু হচ্ছে সিজন, ওয়েডিং সিজন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলোর রেঞ্জ কিন্তু আরো বেশি, যারা ব্র্যান্ডের শোরুমে যায় তারা বলতে পারবে যেগুলোর রেঞ্জ ঠিক কিরকম। আপনারা কিন্তু ওই রকম কোয়ালিটি পাচ্ছেন, তাই আমি বলবো যে বেটার কোয়ালিটি পাচ্ছেন। এত সুন্দর করে কাজ করা দেখেন, জাস্ট কাজের কোয়ালিটিগুলো দেখেন, স্টোনের কোয়ালিটিগুলো দেখেন, কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
দেন এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা পিঙ্ক কালার, অনেক সুন্দর।
বেবি পিঙ্ক টাইপ কালার, খুবই সুন্দর কিন্তু।
জি জি, টোটাল চারটা কালার।
টোটাল চারটা কালার,
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা টোটাল চারটা কালার। আচ্ছা, তো সব লোকেশনটা আমরা আবার দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সে, লেভেল থ্রিতে তিন বাই থ্রি নাম্বার
এটার প্রাইসটা বলা হয়নি, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এই ডিজাইনটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটার ডিজাইনটার প্রাইস। ওকে, যদি দামে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞেস করে নেবেন সব ডিটেলসগুলো, যে নাম্বারগুলো দেওয়া আছে। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।